Hello বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আমার চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের সবাইকে welcome জানিয়ে শুরু করলাম। ভিডিওটাকে স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালবেলা উঠে দেখো ব্রাশ হাতে নিয়ে বসে মানে চলে এসেছি কাজ শুরু করতে। তারপরে দেখলাম যে ব্রাশটা নিয়ে মুখের মধ্যে ব্রাশ ঢুকিয়ে আমি কাজ করতে পারছি না। বাইরে উঠোনটায় অনেকটা রোদ চলে এসেছে, কারণ মনে হচ্ছে যেন অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু না, অনেক বেলা হয়নি, তবু রোদ চলে এসেছে। যেহেতু গরমের প্রভাব তো অনেকটা বেশি, তাই জন্য মনে হচ্ছে যেন কতটা বেলা হয়ে গেছে। সকালবেলা আমি ব্রাশ করে নেওয়ার পরে উঠোনটা ঝাড় দিতে চলে আসলাম ঝাঁটা নিয়ে। আর এই যে বড় ঝাঁটা দিয়ে ঝাড় দিচ্ছি, ছোটো ঝাঁটাও আছে, কিন্তু এখন আর পারি না ছোটো ঝাঁটা দিয়ে ঝাড় দিতে, কারণ উঠোনটা অনেকটা বড় আমাদের, তাই ওই উঠোন দিয়ে বাগান দিয়ে পুরো ঝাড় দিতে গেলে অনেকটা সময় লাগে, তাই জন্য এভাবে ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো এই যে পুরো ঘরটা, পুরো উঠোনটা আমি পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখান থেকে ওই যে বাথরুমের কোনাটা পেছন দিকে দেখা যাচ্ছে, এটা আমাদের বাইরের পায়খানা বাথরুম। আর এই বাথরুমটাই আমার ভাসুর ইউজ করে, আমাদের ঘরে পায়খানা বাথরুম রয়েছে যেহেতু। তা ওই ওই কোনা পর্যন্ত আমাকে পুরো উঠোনটা ঝাড় দিতে হয়, তার পেছনেও আমাকে ঝাড় দিতে হয় পুরোটা, তার জন্য এই ঝাঁটাটা দিয়ে আমি ঝাড় দিচ্ছি। তা সকালবেলা এটা গুছিয়ে আমি ঝাড় দিয়ে নিলাম, দিয়ে তারপরে আমি ড্রেসটা চেঞ্জ ফেঞ্জ করে চলে গেছিলাম রান্না করতে, রান্না বান্না আমার কমপ্লিট করতে। তা দেখো অনেক বড় উঠোনটা, যার জন্য আমার অনেকটা টাইম লাগছে উঠোনটা ঝাড় দিয়ে পরিষ্কার করতে। তা সকালবেলা বাসি উঠোনটা সকলে ঝাড় দেয়, তা ঝাড় দিতে হয়। আর এই দেখো সকালবেলা আমি শুধু একটু এই কাপড়ে একটু চা করে দিয়েছি, চাটা করে দিয়েই আমি রান্নার এখানে সব কিছু বসিয়ে দিয়েছি। এই দেখো আমি পুরো বসে রয়েছি, আর এখানে চা খাচ্ছি মুড়ি দিয়ে। তাই আর এখানে কাঁঠালের কিছু বীজ আমি ছাড়িয়ে নিচ্ছিলাম, দিয়ে আমি রান্না করতে লেগে পড়েছি। ড্রেস ফ্রেস চেঞ্জ করে এদিকে ভাতটা আমার হচ্ছে, আর এদিকে মাছের ঝোল বসিয়েছি। আর ভাতের আগে যে কাঁঠালের বীজটা আমি ছাড়িয়েছি সেটা আমি প্রেশারে একটু হালকা সিটি দিয়ে নিয়েছি, দুটো সিটি দিয়ে নিয়েছি। আর কচি কাঁঠালের বীজ একদম পুরো গলে গেছে। কাঁঠালের বীজটা কেন এর করলাম তোমরা হয়তো ভাবতে ভাবছো হয়তো কাঁঠালের বীজটা কেন করেছি। তার মধ্যে দুটো কলা দিয়ে দিয়েছিলাম, এই যে কলার খোলাগুলো রয়েছে, কলাগুলো খোলাগুলো মোটার শ্বাসটা বেশি ছিল না, তাই দাদা খেয়ে নিয়েছে। আর কাঁঠালের বীজটা আমি শিলপাটায় বেটে একটু কালো জিরে, রসুন, আদা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ওটাকে কড়াইতে একটু টেলে নিয়েছি। এই দেখো একটুখানি আমি রস রস নামাতে চেয়েছি, কিন্তু একটু মানে টেনে নিয়েছে, ওটা বেশ শুকনো শুকনো হয়ে গেছে। আর করেছিলাম পাকা পটল বাটা। তা যাই হোক আমি এখানে দাদাকে খেতে দিয়ে দিচ্ছি, কারণ দাদা বারোটা নাগাদ ডিউটি যায়, বারোটা পাঁচে যে ট্রেনটা সেটাই ধরে। তা যাই হোক ওই জন্য দাদাকে আমি তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি খেতে, আর দাদা খেয়ে নেবে। এবার দাদা খেয়ে গেলে আমি কিছুক্ষণ রেস্ট নেবো, দিয়ে তারপরে কাজ করতে শুরু করে দেবো, কারণ এত গরম তো তাই পারি না। তাই দেখো ওকে আমি এখানে সব কিছু বেড়ে দিচ্ছি, আর এখানে মাছের ঝোলও দিয়ে দিচ্ছি। তা মাছের ঝোল করেছিলাম, রুই মাছের ঝোল, সেটাও দিয়ে দিচ্ছি। ওকে খেতে দিয়ে দিয়ে আমি এবার একটু বসে থাকবো, একটু বসে নেবো, নিয়ে তারপর আবার কাজ শুরু করব। কারণ এরপর আমার ছেলের হোমওয়ার্ক করানোর থাকে, সেটাও আমাকে করাতে হবে, আর সেটা এই টাইমের মধ্যে, যার জন্য আমার একটু তাড়াও থাকে এই সকালের দিকটায়। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হাই, তোমাদের দাদা চলে যাওয়ার পরে একটুখানি বসে আবার কাজ শুরু করে দিলাম। এই যে জামা কাপড় নিয়ে বসেছি, এগুলো এখন ভাঁজ করে রাখবো, তারপরে আদার্স অন্য কাজ করব। তা হচ্ছে আমার এখনও প্রচুর কাজ রয়েছে, এখনও কাজ গুছিয়ে উঠতে পারিনি। আর গরম যে পড়েছে, গরমে বুঝতেই পারছো চেহারা মানে কেমন অবস্থা হয়েছে। দেখো ঘাম, দেখো কেমন পড়ছে, ঘাম পড়ছে দেখো কেমনভাবে। আর জামা কাপড় তো প্রচুর পরিমাণে রয়েছে। চলো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিই জামা কাপড় কত রয়েছে। সেগুলো সব কাঁচা ধোয়া জামা কাপড়ই, ভাঁজ করা হয়েছিল না, সেগুলো এখন নিয়ে বসেছি। এগুলো ভাঁজ করে নেব, নিয়ে তারপরে বাকি কাজগুলো করব। সেই বাকি কি কি কাজ করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখে নিই।
তা দেখতেই পাচ্ছ কত জামা কাপড় রয়েছে, সেগুলো পুরো আমি পরিষ্কার করে একদম গুছিয়ে নেব। তারপরে আমি চলে যাব এবার গ্যাসটা পরিষ্কার করতে। এই যে রান্না করে উঠে চলে এসেছিলাম, গ্যাস পরিষ্কার করা হয়েছিল না, তাই গ্যাসটা আমি একটা ভিজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আর একদিন একদিন করে তো কসবাইট দিই, তাছাড়া দিই না, এমনি ভালো করে পরিষ্কার করে মুছে নিই। তারপরে দেখো আমার সব গোছানো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এই যে রান্নাঘরটাও আমার পুরো পরিষ্কার হয়ে গেছে একদম। শুধু এঁটো বাসনগুলো রয়েছে, সেই এঁটো বাসনগুলো আমি এখন পরিষ্কার করে মেজে নেবো। তাই চলে যাব এখন এখানে একটু বাসন মাজতে। দেখতেই পাচ্ছি এগুলো সকালের বাসনগুলো আমি মাজতে চলে গেছি, মানে রান্নার পরে খাওয়া দাদা খেয়ে দিয়ে যেরকম বেরিয়েছে তাই। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো, বেশি আর বাড়াবো না। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার চ্যানেলটাকে দেখছো অথচ সাবস্ক্রাইব করছো না, তারা তারা সাবস্ক্রাইব করে দিও। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। কেমন লাগলো অবশ্যই বানিয়ে বলো কমেন্টস করে, আমি তোমাদের কমেন্টসের অপেক্ষায় থাকবো। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আগের চ্যানেলে যেরকম ভালোবাসা তোমরা সকলে দিয়েছো, এই চ্যানেলেও আমি চাইছি যে তোমরা আমাকে এরকমই ভালোবাসা দাও। তোমাদের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যেতে চাইছি, তোমাদের ভালোবাসা পেলেই আমি এগিয়ে যেতে পারবো, না হলে পারবো না, এটা তো তোমরা সকলেই জানো, বোঝো। তাই যাই হোক, তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, আমার এই চ্যানেলটাকে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।